জুমা, এই জুমা সহ চার জুমা হচ্ছে আজকে। তো এই চার জুমা আসলাম, আগামী জুমায় হয়তো পাঁচ জুমা এক মাসের কাছাকাছি হয়ে যাবে। আমি অক্টোবর নভেম্বর মাসে চোদ্দো তারিখ বোধহয় আপনাদের এখানে জুমা পড়িয়েছিলাম। তা আমিও মানুষ, আপনারাও মানুষ, আমারও পরিবার পরিজন আছে, আপনাদেরও পরিবার পরিজন আছে, নাকি নাই? আছে। তা আমরা এখানে মসজিদে আসি শুধু টাকার জন্য নয়। একজন মানুষ কাজ করলে আটশো টাকা, এক হাজার টাকা এরকম পাই, পাই পাই না? আটশো এক হাজার এরকম বেতন এখন চলতেছে। তা আমাদের বেতন কতটুকু? তো শুধু আমরা টাকার জন্য আসি নাই, কোরআন হাদিসের মানুষের কাছে দাওয়াতগুলি পৌঁছানোর জন্য খেদমত প্রয়োজন, নামাজ প্রয়োজন, এই জন্য এখানে এই জায়গা থেকে এই জায়গায়, এই জায়গা থেকে এই জায়গায় আসি। কিন্তু যে জায়গায় মানুষের দিলবালা হবে সেই জায়গায় মানুষ জীবন কাটানো সম্ভব হয়। যে জায়গায় মানুষের দিলবালা হবে না, ইমামের সাথে মোহাব্বত আন্তরিকতা থাকবে না, জবানকে মসজিদ পরিচালনা করলে জবান হেফাজত করতে হবে। আমি আমার মুসল্লিদেরকে কি কথা বলতেছি এটা আমাকে হিসাব করে বলতে হবে। ইমাম সাহেব হিসাবে মুসল্লিদেরকেও যেরকম সেরকম কথা বলা যাবে না, এবং মসজিদের পক্ষ থেকেও ইমাম সাহেবকে যেরকম সেরকম কথা বলা যাবে না। যাবে? যাবে না। কেন? আমরা প্রত্যেকে দায়িত্বশীল। আমার জবান দিয়ে আমি কি বলছি সেটাও জবাব দিতে হবে, ওনারা কি বলছেন এটাও জবাব দিতে হবে। যেহেতু জবাব দিতে হবে, আমার যদি মসজিদে একটা, এখানে হয়তো আপনারা অনেকে আছেন, আমার ব্যাপারে আপনারা যতটুকু আজকে পনেরো বিশ দিন হয়েছে যা হয়েছে রে, আগামী জুমায় এক এক মাস হবে। তো এখন যদি আমার মসজিদের যে ছুটিটা আছে, আমি বলছিলাম থেকে পনেরো দিন পরে শুক্রবার যাব, শনিবার রবিবার থাকবো, সোমবার আসবো, আবার পনেরো দিন পরে আবার যাবো। এরকম যদি আমার ছুটিটা আমি এভাবে আমি কাটাই, যে কোনো মসজিদে গেলে আমি এভাবে ছুটিটা কাটাই। এখন এই মসজিদে আসলাম, এই মসজিদে এভাবে কাটানোর জন্য বলে আসছি। যদি প্রয়োজন হয়, আমার যদি কোনো আপত্তি থাকে, আপনারা দোকানে রাস্তাঘাটে আলোচনা না করে, সমালোচনা না করে এটা আমাকে বলবেন। তাহলে আমার যদি কোনো দোষ থাকে এটা সংশোধনের ব্যাপার সেবার আমার, বাহিরে বললে এটা হবে না। আপনারা আবার এটা মনে করেন না, এটা আমার একটা কথা আমি বলে দিচ্ছি, আমার একটা কথা আছে তো, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি আমার কোনো আপত্তি দেখেন এটা সরাসরি আমাকে বলবেন। আমি মুসল্লিদেরকে সকালবেলা এখানে দরজ দিয়ে কিছু বলি, এটাও যদি